তো হ্যালো গাইস, আপনারা কেমন আছেন বারে? আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো ব্লগটা আজকে আমাদের গ্রামের এই ও সরি গ্রাম করে ভুল হবি, আমাদের শহরের কক্সবাজার ঘুরে বেড়াচ্ছি এক টাকা ছাড়া, মানে কোনো টাকা পয়সা নাই। আর আমাদের এই কক্সবাজারের যে ভিউ, ভিডিও ছাড়লেই মিলিয়ন হিট। যাই হোক, এই ভিডিওটা যারা যারা এখন দেখেছেন অবশ্যই না আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই ভিডিওটাতে লাইক করে দেবেন। আর আমার এই সুন্দর গাছটা এখানে দাঁড়িয়ে আছে, আর কোনো সদস্য নাই এখানে। তো যাই হোক, এই যে আমরা চলে যাচ্ছি নমনি পার্কে। তো এই পার্ক কোনা যারা যারা আসবেন, ছবি তুলবে চাবেন, যদি কেউ আটকায় আমার কাছে চলে আসবেন, কোনো টাকা পয়সা লাগবে না, ফ্রি পার্ক, খালি আসে আমাকে উটকাবেন, আমি এসে এটি নিয়ে যাবো। আর এই গাছগুলো কেটা কেটা চেনেন অবশ্যই, যারা মানে একটু বাজার সাজাই করেন, যারা একটু বিবাহিত হ্যাঙ্গা করছেন, তারা অবশ্য ভালোই চিনবেন এই গাছগুলো, কারণ এটা না নিয়ে গেলে বউয়ের যে ঝাঁকুনি খান লাগে সেটা তো সবাই জানেন। তো ফাইনালি আমাদের এই সমুদ্র সৈকতে দেখে দেখে পাচ্ছি। তো বিচ কোনা আমরা যাচ্ছি ঘুরবে, যাওয়াটি আনা খেলাধুলো কর্ম, হাইরে ছোটবেলার স্মৃতি। কেবল যাচ্ছি আমরা বিচত। তো তার বিচে যাওয়ার আগে আমরা এই যে এগুলো যদি আপনারা চিনে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এগুলো কি কন্ত পারে হয় ওরে, এগুলোই সেই আলু যাক আপনারা খালি খান আর খান, কিন্তু আবার জানেন না ক্যাঙ্কার করে। তো যাই হোক, এই যে আমরা যেতে আছি যেতে আছি, তারপরে দেখেন এই যে কুশের, গ্রাম বাংলার ভাষায় কুশের গাড়ে আমাদের এই চরের মাটি। তো কে কে কুশের খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমাদের এই চরত ফাইনালি চলে আসলাম, মানে চরগুলো ভুলবি বিচে। তো এই বিচে আসবে জন্য আমাদের পকেটত নাই একটাও টাকা, তাও আমরা এই বিচে চলে আসলাম। যদি আপনারাও এরকম সুন্দর পরিবেশে ঘুরবে চান তাহলে আমাদের এই বিচে চলে আসেন, অবশ্যই ভালোই লাগবে আপনারাও। আর যদি গাইড হিসেবে কাকু দেখ মানে রাখতে চান তাহলে অবশ্যই আমাকে এটা এসে খুঁজে নেবেন, বেশি নয় পাঁচশো টাকা খালি দিলেই হবে, আমি একটু ঘুরাবো না। আর দেখি আনা ছোটোবেলার স্মৃতিগুলো এটি উদ্ভাবন করি। আমাদের সেই বিচে কতদিন আগে আসছিলাম, একটু মজা করি, হা হা হই হই হুল্লোড়, কি সুন্দর লাগিচ্ছে বারে। এটা না আমরা দেখি লং জাম্প খেলাই, এই যে দাগ দিয়ে নিচ্ছি। আর ছোটোবেলায় কে কে লং জাম্প খেলছিলেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর কার লং জাম্পে কার কত দৌড়েছিল অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমি প্রথমে এটি ঝাঁপ দিল, ও মা দেখি ভালোই দূর গেছে। তারপরে বড় ভাই এ আই রে আমার আগে গেছে রে বড় ভাই, কি ঝাঁপ দিছে মারি। এখন ফাইনালি আপনাদের যেইটা দেখানোর জন্য এই ভিডিওতে অবশ্যই অবশ্যই সেটা আমরা দেখাবো, যেটা অপেক্ষায় ছিলেন। ফাইনালি আমাদের এই যে সমুদ্র সৈকত, সমুদ্র সৈকতে চলে আসলাম। তো এই সমুদ্র সৈকতে অবশ্যই অনেকেই গোসল করে, আমিও করি মাঝে মাঝে। এই যে দেখেন ফাইনালি কে কে ছোটবেলায় বা এখনও সেই সমুদ্র সৈকতে এসে গোসল দেন, বুঝছেন, বিনা অনুমতিতে, কারো অনুমতি নেওয়া লাগবে না, সো আর আমার আমি গোসল দেবো তাতে কার কি। যাই হোক, এই যে আমাদের এই সমুদ্র সৈকত, এখানে যত মাছ আছে খাওয়ার খালি মানুষ নেই, সেই মাছ।
তো যদি আপনারা মাছ খেতে চান অবশ্যই কমেন্টে জানান, আপনাদের বাড়ি বাড়ি পৌঁছে দেবো মানে সেই মাছগুলো ধরে। এই যে দেখেন বড় গাড়ছে। এই যে আমাদের সমুদ্র সৈকতের পানি। আচ্ছা আপনারা গেস্ট করেন তো এই সমুদ্র সৈকতের পানি কত বড় গভীর হতে পারে। আর এই ছিল আজকের আজকে আমাদের ভিডিও। তো ব্লগটা অবশ্যই ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।